যে নবীজি ডাকলেন, আমাদের সন্তানদেরকে ডাকি, তোমরাও তোমাদের সন্তানদেরকে ডাকো।
নবীজি ডাকলেন, আমাদের সন্তানদেরকে ডাকি, তোমরাও তোমাদের সন্তানদেরকে ডাকো।
এবার দেখি তো নবীজি নবীর সন্তান বলতে কারা, কাদেরকে নবী ডাকতে?
এবার দেখি তো নবীজি নবীর সন্তান কারা, কাদেরকে নবী ডাকতে আপনারা জানেননি, নবীর সন্তান নাই, নবীর সন্তান ইন্তেকাল করছে ছোট্ট শোনেন নাই?
আপনারা জানেননি, নবীর তো সন্তান নাই, নবীর সন্তান ইন্তেকাল করছে ছোট্ট কালে, শোনেন নাই? নবীজির সন্তান কি ছোট কালে ইন্তেকাল করছে।
নবীজির সন্তান ছোটকালে ইন্তেকাল করছে।
এজন্য আমাকে আমির হামজা সাহেব কয়, আরে নবীর আওলাদ নাই, নবীর আওলাদ আবু লাহাব নবীর আওলাদ।
আমির হামজা সাহেব কয়, আরে নবীর আওলাদ নাই,
কান খাড়া করে শোনেন, আল্লাহর নবীর বংশে আবু লাহাব ছিল, আল্লাহর নবীর বংশে হোসাইনও ছিল।
একটু আওয়াজ করে নাউজুবিল্লাহ বলবেন না? কি কয়, আবু লাহাব নাকি নবীর আওলাদ? মূর্খ, জাহেল, কোরআন হাদিসের কোনো জ্ঞান বলতে নাই। শুনো আমি কি বলি, রেকর্ড করো। এজন্য বলছি নিরপেক্ষভাবে আগে ওয়াজটা শুনবেন। কারণ চিন্তা করছে নবীর ছেলেরা তো মরেই গেছে ছোট কালে, তাহলে আওলাদ আইব কই থেকে? আমার ছেলে যদি না থাকে আমার আওলাদ থাকবে? বলেন না, থাকবে না। তাইলে হ্যাঁ বাংলা সোজা হিসাব করছে, মানে সারা জীবন কাঁঠালের মধ্যে যে শিক মারে, হ্যাঁ মনে করছে ওই তরমুজের মধ্যে মনে এইভাবে শিক মারুন যায়। আল্লাহ নবীরে বলতেছে, হাবিব ওদেরকে বলেন, আপনানা ওয়া আপনাকুম, আসো আমরা আমাদের সন্তানদেরকে ডাইকা নিয়ে আসি, তোমরাও তোমাদের সন্তানদেরকে ডাইকা নিয়ে আসো। নিসানা ওয়া নিসাকুম, আমরা আমাদের নারীদেরকে ডাকি, তোমরাও তোমাদের নারীদেরকে ডাইকা নিয়ে আসো। আনফুসানা, আমরা আমাদের আত্মারে ডাকি, আমাদের নফসকে ডাকি, প্রাণকে ডাকি, আমাদের জানকে ডাকি, তোমরাও তোমাদের নফসকে ডাকো। তাফসীরের মধ্যে লেখছে আলেম ভাইয়েরা, তাফসীরের মধ্যে লেখছে, তাফসীরে আল্লামা আলুসি রহমাতুল্লাহ আলাইহি লেখছেন তাফসীরে রুহুল মাআনি, তার মধ্যে লেখছেন আল্লামা রাজি ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কবীরের মধ্যে লেখছেন, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখছেন, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে মাযহারের মধ্যে লেখছেন। কি লেখছেন? যে নবীজি ডাকলেন, আমাদের সন্তানদেরকে ডাকি, তোমরাও তোমাদের সন্তানদেরকে ডাকো। এবার দেখি তো নবীজি নবীর সন্তান বলতে কারা, কাদেরকে নবী ডাকতে? আপনারা জানেননি, নবীর তো সন্তান নাই, নবীর সন্তান ইন্তেকাল করছে ছোট্ট কালে, শোনেন নাই? নবীজির সন্তান কি ছোট কালে ইন্তেকাল করছে। এজন্য আমাকে আমির হামজা সাহেব কয়, আরে নবীর আওলাদ নাই, নবীর আওলাদ আবু লাহাব নবীর আওলাদ। একটু আওয়াজ করে নাউজুবিল্লাহ বলবেন না?
কি কয়? আবু লাহাব নাকি নবীর আওলাদ? মূর্খ, জাহেল, কোরআন হাদিসের কোনো জ্ঞান বলতে নাই। শুনো আমি কি বলি, রেকর্ড করো। এজন্য বলছি নিরপেক্ষভাবে আগে ওয়াজটা শুনবেন। কারণ চিন্তা করছে নবীর ছেলেরা তো মরেই গেছে ছোটকালে, তাহলে আওলাদ আইব কই থেকে? আমার ছেলে যদি না থাকে আমার আওলাদ থাকবে? বলেন না, থাকবে না। তাইলে হ্যাঁ বাংলা সোজা হিসাব করছে, মানে সারা জীবন কাঁঠালের মধ্যে যে শিক মারে, হ্যাঁ মনে করছে ওই তরমুজের মধ্যে মনে এইভাবে শিক মারুন যায়, কিন্তু এটা বুঝে না সব জায়গার মধ্যে শিক মারা চলে। এজন্য বলেন কাঁঠালে তরমুজ মারলে শিক মারলে, কাঁঠালে শিক মারলে ফাঁকে, কিন্তু তরমুজে শিক মারলে, জোরে বলেন না, তরমুজে শিক মারলে সবার বেলায় আওলাদ বংশ হলো নিজের ছেলের থেকে। আর নবী কয় আমার বংশ, আমার আওলাদ হলো আমার ফাতেমার থেকে। নবীর কথাটাই ধর্ম। যে নবীর কথায় বিনা দ্বিধায় চোখ বন্ধ করে মানে সেই মুসলমান, আর যে পণ্ডিতি করে সে বেঈমান। এই জোরে বলেন ঠিক না বেঠিক? নবীর আওলাদ পৃথিবীতে আছে না নাই? প্রমাণ এই সূরা আলে ইমরান একষট্টি নম্বরের আয়াত। আল্লাহ কয় আপনি কোন হেরারে আসো আমরা আমাদের সন্তানদেরকে ডাকি। এখন নবী সন্তান কারা? নবী দেখাইয়া দিছেন, নবী গিয়া ডাকতেছেন, হেরারে বলছে যাও তোমরাও তোমাদের সন্তানরে নিয়ে আসো, নারীরে নিয়ে আসো, তোমাদের নফস আত্মারে নিয়ে আসো, আমিও নিয়ে আসতেছি। নবীজি গেলেন, সন্তানকে কারে ডাকবেন? নবী ডাকলেন, কোথায় আমার হুসাইন, কোথায় আমার হাসান? জোরে বলুন সুবহানাল্লাহ।